আওয়ামী লীগের আঙুল বাইর হয়েছে মাত্র এখন বিএনপি রেডি হয়েছে গ্লাভস পুই দেখা আওয়ামী লীগের নৌকার সাইজ বড় তাই বহুত কষ্ট হয়েছে তবে আগামীর ধানের শেষ খুব শান্তির হবে না ওইটা শুয়া আছে ধানের মধ্যে শুয়া আছে ওইটা যখন যাবে তখন টের পাবেন আওয়ামী লীগ বলে এইটা আপনার ভালোর জন্যে বিএনপি বলে আমরা সবটা যেব কিন্তু জনগণের সিংটা শিখে গেছে ফাটি পাল্টায় কিন্তু আঙ্গুলের গন্তব্য ওইটা পাল্টায় না বাঙ্গুল্যান্ডের সকল প্রগতিশীলরা সলজ্জ সম্পদের হেফাজত করেন নেরিবাদী প্রগতিশীল ধনবাদী মানে যাদের ধন বড় এলিট বুদ্ধিজীবীরা সাইরেন বাজাইলাম এডিটার সাহেব সাইরেন বাজাইলাম এই প্যান্ডোরার বক্স আপনারাই খুলিছেন কল্পনাও করতে পারতেছেন না কিভাবে হুতায় দেওয়া হবে আপনাদের দেখানো অস্ত্র দিয়াই আপনারা এক অন্ধকার গুহার দরজা খুলে দিছেন যেখানে আমি হয়তো কখনোই পা দিতাম না এইবার আমারে পা অন্ধকার গুহা প্লেটো এক দার্শনিক আবিষ্কার করছিলেন প্লেটোর গুহার একটা এক ধরনের উপমা বলে আর কি যা দিয়ে বোঝাইতে চাইছিলেন মানুষ আসলে সত্য দেখে না তারা সত্যের ছায়া দেখে গল্পটা কেমন এটা ফিলোসফির দর্শনের একটা খুব গুরুত্বপূর্ণ এবং মৌলিক গল্প আসেন গল্পটা দেখি ধরেন একটা গুহার ভিতরে কয়জন মানুষ ছোটবেলা থেকে বন্দি তাদের হাত পা বাঁধা মাথা ঘুরাইতে পারে না তারা শুধু গুহার দেয়ালের দিকে তাকাই থাকতে পারে গুহার পিছন দিকে আগুন জ্বলতেছে জল জল আর সেই আগুনের সামনের দিকে কিছু মানুষ জিনিসপত্র নিয়ে হাঁটাহাঁটি করতেছে মূর্তি পশু গাছপালা এর ফলে কি হয় গুহার দেয়ালে সেই জিনিসগুলার ছায়া পড়ে বন্দি মানুষগুলা জীবনে কখনো আসল জিনিস দেখে নাই তারা শুধু সেই ছায়াগুলাই দেখে তাই তারা ভাবে ছায়াটাই আসল সত্য একদিন যদি হঠাৎ করে তাদের মধ্যে থেকে একদিন কেউ মুক্ত হইয়া বাইরে যায় তার তো প্রথমে চোখ ধাঁধায় যাবে সে দেখবে আরে এতদিন যেগুলোকে আমি সত্য ভাবছিলাম সেগুলো আসলে ছায়া আসল সত্য বাইরে সূর্যের আলোতে বাস্তব জগতে যদি সেই লোকটা আবার গুহায় ফিরে গিয়া অন্যদের বোঝাইতে চায় তোমরা যা দেখতেছো সেটা সত্য না বাকিরা বিশ্বাসই করবে না হাসাহাসি করবে বলবে এই পাগল কি সব আজগুবি কথা বলতেছে আমি হইতেছি গুহা থেকে বাইর হয়ে যাওয়া সেই মানুষ যে ফিরে আসা নতুন দুনিয়ার গল্প বলতেছি এর মানে কি মানে প্লেটো বলতে চাইছেন আমরা সবাই আসলে এক ধরনের গুহায় বাস করি আমরা সমাজ রাজনীতি মিডিয়া এই সমস্ত দেখানো ছায়া দেখা ভাবি এ সমস্তই সত্য কিন্তু আসল সত্য এর বাইরে গভীর চিন্তা এবং জ্ঞান অর্জনের মাধ্যমে ধরা যায় সেই জন্যেই আমি প্রশ্ন তুলি সেই জন্য আমি নতুন সত্যের সামনে দাঁড় করাই জাতিকে। সকলে বিভ্রান্ত হইয়া যায় মনে করে এতদিন আমি সেই মানুষ যে গুহায় কোনো ছায়া দেখি না আমি গুহার গভীরে যা অনুভব করি আজকালকার দিন হইতেছে এক্সপোজ করার যুগ প্রাইভেট স্যাট প্রাইভেট ছবি প্রাইভেট ভিডিও প্রাইভেট ইমেল সবার সামনে উন্মুক্ত করে দেওয়াটাই হ্যাডম ইনভেস্টিগেটিভ জার্নালিজম আইস্কা আমি সেই প্রাইভেট স্পেসের গল্প কমো ছয় ফিট বাই ছয় ফিটের ডাক্তারের চেম্বারের ভিতরে যা যা ঘটে তার একটা স্ন্যাপশট দেখাবো আরো গল্প আছে পরে কমনে তো সেই ছোট্ট ঘরে কত হেডোমালা মানুষজন স্বেচ্ছায় কত কিছু করে কত রকমভাবে বেজ্যত হয় সেটা নিয়ে আইসকার আলাপ না আমি কোনো বিশেষ ব্যক্তির গোপন বিষয় নিয়ে আলাপ করব না আমার আইসকার আঙ্গুল আমি অনেকের পুন্দেই দেব আইসকার আলাপ আঙ্গুল জি চল্লিশ বছর পার হইলে স্ত্রী পুরুষ সকলের চোখে চাইলসা হয় আর সকল পুরুষ চল্লিশ বছর বাইসা থাকলে ডাক্তারের আঙ্গুল তারে নিতেই হয় মানুষ ভাবে সে পৃথিবীর কেন্দ্র সে ভাবে সে প্রেম রাজনীতি আর পরমাণু ফিজিক্স বুঝে কিন্তু সে জানে না সে তার পুটকিতে কি ঘটতেছে আর সেই অন্ধকারে এই ডাক্তারেরা নিপুণ দক্ষতায় কাজ করে সে জীবনের এক নতুন অধ্যায়কে আঙ্গুল দিয়া অনুভব করে আমেরিকানরা আঙ্গুল দেওয়ার একটা সাইন আবিষ্কার করেছে এটা এটা হইতেছে এরকম মানে মাঝের আঙুল পশ্চাতে ঢুকবে এটা আবিষ্কার যে করিছে সে জিন্দিগিতে কারো আঙুল ঢুকায় নাই সে মনে করিছে এই আঙুল যেহেতু বড় তাই বেশি ভিতরে ঢুকবি কিন্তু কথাইতেছে আপনার এই আঙ্গুলটা বড় হইলেও এটা ভিতরে ঢুকবি না হ্যাঁ বেশি বড় জ্বর এই পর্যন্ত ঢুকবি এইখানে এসে আটকে যাবি এই যে এটি আটকে যাবি হ্যাঁ তার উপরে এই আঙুল শক্তিশালী না হ্যাঁ পুটকির ভিতরে আঙুল আপনি ঢুকাইতে পারবেন না ভেঙ্গে যাবে আঙ্গুল ভেঙে যাবে কিন্তু পুটকির কিছু হবে না পুটকির স্প্রিংটা হেভি টাইট বুঝাও সেই জন্যে আমেরিকান ফাকিং সাইন আমেরিকান ড্রিমের মতোই অকাজে ইচ্ছা আছে কিন্তু কখনো এটা বাস্তব হবে না তাইলে কোন আঙ্গুল সবচেয়ে কার্যকর সেটা তর্জনী এডা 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 শক্তিশালী ফুটকির সকল রেজিস্ট্যান্স ভেদ করিয়া গভীরে ঢুকে যেতে পারে সেই সত্যটা আবিষ্কার করেছিল দুনিয়াতে প্রথম কে পলিটিক্যালি জানেন সোরাদির বডিগার্ড শেখ মুজিব এই জন্যই সে আঙ্গুল নাচায় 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 বক্তিমা মাছারিত আর এই জন্যে রকি বাহিনীর লোক ছিল এই আঙ্গুল সে জানতো বাংলাদেশের কোন দেশে আঙ্গুল এই ঢুকাবে এক বাংলাদেশের পদ মারার জন্য তার তর্জনীর আস্ফলন ছিল তার মানে এই তর্জনী ইজ অলসো পলিটিক্যাল তর্জনী মানে ক্ষমতা পুটকিতে আঙুল ঢুকায় এ পরীক্ষার নাম হইতেছে ডাক্তারি ভাষায় পার রেকটাল এক্সামিনেশন ইংরেজিতে পিয়ার আমাদের পিয়ার পদ্ধতিতে নির্বাচন নিয়ে খুব আলোচনা হইতেছে এইটাও পন্দে আঙুল দিবে দেশের যাই হোক ওই আলাপ পরে করুন নি আমাদের সময় যখন আমরা মেডিকেল কলেজে পড়ি ওই সময় একটা হিন্দি সিনেমা এসেছিল ম্যানে পিয়ার কিয়া তো আমরা যদি কারো পন্দে আঙ্গুল দিতাম তাহলে আইসেক কইতাম ম্যানে পিয়ার কিয়া এই পিয়ার কইরা মানে পন্দে আঙুল দিয়া ডাক্তাররা আসলে কি জানতে চায় জানতে চায় সত্য আঙ্গুল দিয়া সত্য আবিষ্কার সত্য সবসময় মুখ দিয়ে আসে না কখনো কখনো সত্য বাইর হয় অন্য পথে একজন রোগ এসেছিল কইলো ডাক্তার আমার মনে হয় আমি ভালো আছি তা আমি কইলাম আমি আমিও মনে করি আপনি ভালো আছেন কিন্তু আমার আঙ্গুলে বিশ্বাস নাই বুঝেছ তখনই আমি বুঝলাম সক্রেটিস বলছিলেন নো দাই সেলফ মানে নিজেকে চেনো আমি বলি এটা গভীর দার্শনিক প্রশ্ন নিজেরা চিনবে কি নিজের পন্ধের খবর রাখে না যে নিজের পণ্য চিনতে পারে না অন্যের সাহায্য লাগে নিজের পোধ চেনার জন্যে সে নিজেরা জানবে কিনভাবে পোধ হচ্ছে এই শরীরের সেই গভীর জায়গা যেগুলা সবাই এড়ায় চলে কিন্তু আমি ঢুকি ডাক্তারেরা ঢুকে বীরের মতো কিন্তু বিনীতভাবে আমি যখন গ্লাস পরি না ওই পন্দে আঙুল ঢুকানোর সময় তখন সেটা শুধু প্রোটেকশনের জন্য না ওইটা হলো প্রতিজ্ঞা একটা ঠান্ডা লুব্রিক্যান্ট যখন রুগীর পেছনে যায় সে জানে এই লোকটা আমাকে ধোকা দিবে না এই লোকটা ব্যথা দিলেও শেষ পর্যন্ত রিপোর্ট দিবে অনেকে ভাবে প্রেম কঠিন না ভাই প্রেম হইলেও চোখে চোখ রেখা একসাথে গান শোনা কিন্তু পন্দে আঙ্গুল পার রেক্টাল এক্সাম সে চোখের চোখ রেখে পেছন দিয়ে ঢুকে যায় তাও এক্সপ্রেশন দিতে হয় রিল্যাক্স ব্রেথ কি রোমান্টিক প্রথম ডেটে প্রেমিক প্রেমিকা চোখে চোখ রাখে কিন্তু পন্দে আঙুল দেওয়ার সময় চোখে চোখ রেখা হাত ঢুকে যায় পিছনে ডায়ালগ রোমান্টিক রিল্যাক্স ডি ভোট গেলে ডেটে গেলে ক্যান্ডেল লাইট আর রেকটাল এক্সামিনেশনের টর্চ লাইট ভালোবাসা আসে হৃদয় থেকে আর সত্যটা আসে অন্য জায়গা থেকে লোকে বলে তরবারির চেয়ে কলম বেশি শক্তিশালী আমি বলি আমার তর্জনী এই দুয়েছে শক্তিশালী একটা তরবারি জীবন নিতে পারে একটা কলম আইন লিখতে পারে কিন্তু আমার আঙ্গুল আমার আঙ্গুল একজন ক্ষমতাবান পুরুষকে একজন ক্ষমতাশালী সিওকে একজন পদকজয়ী জেনারেলকে এক শীতল পিচ্ছিল মুহূর্তে তার জীবনের সমস্ত সিদ্ধান্তের কথা পুনরায় ভাবতে বাধ্য করতে পারে লুব্রিগেনটা যখন প্রথম ত্বকে স্পর্শ করে তখন যে একটা হিমশীতল হিমশীত চুপসে যাওয়ার শব্দ এই অনুভূতি যে কোনো কবিতার চেয়েও সৎ যে কোনো প্রার্থনার চেয়েও গভীর যে কোনো বিপ্লবের চাইতেও ভয়ঙ্কর আমি ডাক্তারি করলে হয়তো এই সময়টাকে রোমান্টিক করতাম হাতে গ্লাস পরতে পড়তে টেনিসানের অ্যানসিয়েন্ট সেজের লাইনগুলো আওড়াইতাম মনে আছে ফর বাউন্ড হুয়ার মেরিনার্স হ্যাজ নট ইয়ে আমরা যাবো যেখানে কোনো যাইনি নে সাহস করি ডুবি যদি তবে ডুবিলা কেন ডুবুক সবই ডুবুক তরি আরো জোরে শ্বাস ওয়াও আমার সংক্ষিপ্ত ডাক্তারি জীবনে আমি হাজারটা পন্দে আঙ্গুল দিছি সবাই আলাদা কিন্তু একটা জিনিস সবারই একটা পয়েন্ট থাকে তারা বলে ডাক্তার সাহেব আর না ফিফথ ইয়ারে আমি ফাইনাল পরীক্ষা দিচ্ছি সার্জারির মেডিকেল কলেজের ফাইনাল পরীক্ষায় সারা দিন ধরে চলে এটা কেস থাকে বলা হয় লং কেস মানে আপনাকে একটা সত্যিকারের রোগী দেওয়া হবে একটা বেড দেওয়া হবে আপনি সেই রুগীকে দেখবেন তার কি রোগ হতে পারে সেটা ডায়াগনোসিস করবেন কি কি পরীক্ষা নিরীক্ষা দেওয়া যেতে পারে সেটা দেখবেন এবং আপনাকে ওই রোগীর বিছানার পাশে সেই বাঘা বাঘা প্রফেসররা আইসা প্রশ্ন জিজ্ঞেস করবে আপনি কি পাইছেন কেন পাইছেন কেন মনে করতেছেন এটা এই অসুখ ওই অসুখ না এই পুলিশ পার হইতে হবে তাইলে আপনি নামের আগে ডাক্তার লিখতে ফেরবেন তো আমার ভাগ্যে পড়লো একজন রুগী যার প্রশ্নে সমস্যা এই রোগীকে পুটকিতে আঙুল দিয়ে এক্সামিনেশন করতেই হয় আমি হিস্ট্রি টিস্ট্রি নিয়ে এক্সামিনেশন করার জন্য গ্লাভস চাইলাম ভেজলিন চাইলাম আর কইলাম ওয়ার্ড বয়কে পর্দাটা লাগায় দেন ভাই পর্দা লাগানো শেষ হইল আমার গ্লাভস পরাও শেষ আমি হাতে ভেজলিন লাগাই দিয়েছি আঙ্গুলে ভালো করে এটা প্রবেশ করাবো একটু পরেই তো ওই লোকটা আমার গলা জাপটায় ধরে আমারে কইল আমারে কইরেন না প্রেমিকাও তো আবেগ নিয়ে প্রেমিকার গলা চাপটায় ধরে না তাই কইলাম কি কইরেন না ভাই ওই যে ওই যা আমি বললাম আমাকে তো করতেই হবে আমাকে তো দেখতে হবে আমাকে পরীক্ষা দিতে হবে পাস করতে হবে আমাকে প্রশ্ন জিজ্ঞেস করবে সে তখন আমার পা জড়ায় ধৈরে বললো আপনার পায়ে পড়ি আমাকে এই কাজ করিলেন না আমার সামনে দৃশ্যপট পাল্টায় গেল মনে হইলো আমি একটা সিনেমার ভিলেন আমার সামনে এক উদ্ভিন্ন যৌবনা নায়িকা যে আমার পা ধরে বলতেছে আমার এই সর্বনাশ করবেন না আমি বললাম আমি এই কাজ না করলে আমি কিভাবে বুঝবো যে আপনার এইটা একটা নিষ্পাপ স্টেটের নন ক্যান্সারাস ফুলে ওঠা নাকি ক্যান্সার আমাকে তো দেখতে হবে রুগী বলল স্যার আমি গ্যারান্টি দিতেছি এটা ক্যান্সার না বললাম কেমনে বুঝলেন এটা ক্যান্সার না আমরা তো রুগী সে বলল আমার এই পণ্যে কি কম মানুষ আঙুল দিছে আর আমি এই পরীক্ষার কেস হিসেবে কি কম দিন ধরে আছি ডাক্তার সাহেব তার মানে সে পণ্যে আঙুল দিতে দিছে সবাই রে কিন্তু আমাকে সে দিতে রাজি না আমার মনে হইলো সেই সাইদ খোকনের মতো বারবার শুধু আমার সঙ্গে বারবার শুধু আমার সঙ্গে কেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরে বারবার শুধু আমার উপরে কেন কেন আজকে আপনি যতই বিব্রত হন আপনার মুক্তি নাই এই পুন্দে আঙুল ঢোকানোর পর্ব থেকে জাপল সার্ট বলছিলেন হিউম্যান ইজ কন্ডেমড টু বি ফ্রি আমি বলি হিউম্যান ইজ কন্ডেমড টু বি ফিঙ্গার্ড হ্যাঁ আপনি প্রেসিডেন্ট হইলেও আপনার রক্ষা নাই জো বাইডেনের পশ্চাতেও আঙুল ঢুকে আমাদের চুপপুর প্রস্টেটে ঝামেলা আছে ওর পুটুতেও অনেকেই আঙ্গুল দেয় নিয়মিতই তাইলে আসল ক্ষমতা কোথায় ডাক্তারের আঙ্গুলে ফুকো বলছিলেন পাওয়ার সার্কুলেটস আমি বলি ক্ষমতা ঘরে না ঢোকে সোজা আঙ্গুল হইয়া অরয়েল বলছিল বিগ ব্রাদার ইজ ওয়াচিং ইউ আমি বলি বিগ ব্রাদার ইজ ফিঙ্গারিং ইউ সার্ভাইলেন্স ক্যামেরা না গ্লাভস পরা হাতি আসল ক্ষমতা এটাই রিয়ালিটি চেক আর এই পরীক্ষাটা কিন্তু ফ্রি না প্রত্যেকটা মেগা প্রজেক্ট প্রত্যেকটা নতুন আইন হইল আঙ্গুলের আর একটা ধাক্কা যারও গভীরে যায় তারা এটাকে উন্নয়ন বলে কিন্তু জনগণ কেবল চাপ অনুভব করে আর দেশের মিডিয়া তারা হইল রাষ্ট্রীয় লুব্রিক্যান্ট রাতের টক্স তারা এমনভাবে পিছলি পদার্থ লাগায় এমনভাবে বোঝায় যে এইবারের আঙুলটা আগেরবারের বারের ভালো আর এই অস্বস্তিটা আসলে অগ্রগতির লক্ষণ তার এমন এক পিচ্ছিল বয়ান তৈরি করে যাতে ক্ষমতার আঙুলটা বিনা বাধায় ঢুকে যেতে পারে জনগণের পশ্চাৎদেশে আর জনতা কেবল শূন্য পকেট নিয়ে বসে থাকে ক্ষমতা আর এই আঙ্গুল শুধু ঢুকে না ঢুকে জানান দেয় এর নামই শাসন জনতাকে বলা হয় এটা আপনার ভালোর জন্যে জাতির স্বাস্থ্যর জন্যে এটা একটা রুটিন চেক সরকারি দলের আঙুল অভিজ্ঞ করা পড়া সে সব সংবেদনশীল জায়গা চেনে কোথায় চাপ দিলে কাঙ্ক্ষিত প্রতিক্রিয়া পাওয়া যাবে সে জানে আর বিরোধী দল তারা নতুন লুব্রিকেন্ট মাখানো গ্লাভস হাতে নিয়ে অপেক্ষা করে আর প্রতিশ্রুতি দেয় এক কোমল স্পর্শের এক গণতান্ত্রিক অনুসন্ধানের কিন্তু জনতা এখন সব বোঝে চল্লিশ বছর পর পুটকি আঙ্গুল সে জানে শেখে বাম দলের হোক আর ডান দলের হোক গন্তব্য একটাই লক্ষ্য একটাই রাষ্ট্রের প্রস্টেট গ্রন্থি পরীক্ষা করা আর প্রতিবারের ডায়াগনোসিসও একই বেনাইন প্রস্টেটিক হাইপারপ্লাইসিয়া অব দ্য স্টেট রাষ্ট্রযন্ত্র ফুলে উঠছে পুলিশ উঠছে পথ আটকায় রাখছে সমস্ত সম্ভাবনার আর শান্তিতে কাউকে পেশাব করতে দিচ্ছে না ভোটও একটা পন্দে আঙুল দেওয়া দেশ মনে করে চিকিৎসা হচ্ছে পুরা রাষ্ট্রযন্ত্র জনতাকে বলে জোরে নিঃশ্বাস নেন এই ভোটের উন্মাদনা জাগানোর জন্য। তারপরে নিঃশব্দে ঢুকায় দেয় আর এক নতুন আঙ্গুল নতুন ক্ষমতা আমাকে যদি বলা হয় আপনি তো ডাক্তারি করেন নাই কিন্তু ডাক্তার হিসাবে আপনার কোনো অন্তিম ইচ্ছা আছে আমি বলবো হ্যাঁ আছে আপনারা যদি জিজ্ঞাসা করেন কি সেইটা আমার পৃথিবীতে একজনেরই পন্দে আঙুল দিয়ে পরীক্ষা করার ইচ্ছা আছে সেটা হইতেছে ওয়াকারের পদ বালক জার্নালিজম করে কিন্তু আমার গবেষণার আকাঙ্ক্ষা হচ্ছে যে কিভাবে বাংলাদেশের দুই জাদ্রেল জেনারেল জেনারেল আজিজ আর জেনারেল ওয়াকার এই দুইজন একই পদ বালককে পছন্দ করলো দুইজন জেনারেল একই পদ বালককে পছন্দ করছে এটা ইতিহাসে নাই এক অবিস্মরণীয় ঘটনা আর দ্বিতীয় কারণ হইতেছে আমি কখনো কুত্তার পন্দে আঙ্গুল দেই নাই এই প্রথম এই একটা কুত্তার পন্দে আঙ্গুল দিয়ে দেখতে চাই আমি যেহেতু হবে না কোনোদিন আমি ওর পন্দে আঙ্গুল দিয়া দেখতে চাই কুত্তার পন্দে আঙ্গুল দিয়া কেমন অনুভূতি হয় আমি আঙুল দিয়া দেখতে চাই এর মধ্যে বিশেষ কি আছে এই দুই জেনারেলকে আকর্ষণ করলো নিশ্চয়ই কিছু আছে তবে পদ বালক যদি পদের বুটিক খোলে আমি সেখানে তার মার্কেটিং ক্যাম্পেইন করে দেব বিনা পয়সায় স্ট্র্যাটেজি তৈরি করে দেব মার্কেটিং প্ল্যান তৈরি করে দেব প্রফিট লস অ্যাকাউন্ট তৈরি করে দেব তার সাথে সাথে আমি তার বিজ্ঞাপনও করে দেব বিজ্ঞাপনের জিঙ্গেলও তৈরি করে ফেলছি শুনবেন সেই বিজ্ঞাপনের জিঙ্গেল এমন পুটু কোথাও খুঁজে পাবে না কো তুমি সকল পুটুর রানি সেজে স্বামীর পুটু ভূমি সে যে স্বামীর পুটু ভূমি সে যে স্বামীর পুতু ভূমি